নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, এক খুদার পর দুই খুদা আর তিন খুদা মোরা কিছু মানি না। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মেহমানানে কেরাম, মারকাজুত তাকওয়া বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, যিনি মাগরিবের পরে এসেছিলেন, জনাব মোহাম্মদ তমিজউদ্দিন সিকদার, সাবেক মেম্বার 7 নং ওয়ার্ড ও সভাপতি 7 নং ওয়ার্ড বিএনপি, যিনি মাগরিবের পরে এসে আলহামদুলিল্লাহ মেহমানদারি গ্রহণ করেছেন এবং আমাদেরকে কিছু হাদিয়াও দিয়েছেন মাদ্রাসায়। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ হাজী মোহাম্মদ শাহজাহান সাহেব, রাজু সাহেব, জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম শিরা ভাই, রুহুল আমিন ভাই এবং জাকির ভাই, আব্দুল বারেক ভাই। আজকের মাহফিলের পৃষ্ঠপোষক জনাব প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির ভাই এবং সম্মানিত অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম খান, সভাপতি মাদ্রাসা মারকাজুল ইমান, জিএম হাইড্রোক্সাইড। আজকের মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, পৃষ্ঠপোষক হাজী মোহাম্মদ সাগর মোল্লা। উপস্থিত আজকের মাহফিলের প্রধান অতিথি জনদরদি গরিবের বন্ধু জনাব মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক ভাই সহ সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ বাংলার বিভিন্ন ঘর থেকে আগত দিন প্রেমিক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অবলা সরলা সরল মনা মমতাময়ী মা বোনেরা, সবাই মিলে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আপনাকে আমাকে বড় আদর করে ভালোবেসে দিনী পরিবেশে জান্নাতের বাগানে উম্মতের ওলামায়ে কেরামের জবান থেকে কিছু আলোচনা শুনবো এবং আমল করব, এই নিয়তে যে মালিক আসার এবং বসার তৌফিক দান করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। মেহেরবানি করে সামনের জায়গাটা পূরণ করে বসি, একটু সামনের জায়গাটা পূরণ করে বসি। যারা দাঁড়িয়ে আছে একটু বসে যায়। অল্প সময় আমি কথা বলবো। আমাদের প্রধান বক্তা অনেক বড় আলেমে দ্বীন বুজুর্গ, তার আলোচনা শুনলে আমরা বুঝতে পারবো অনেক বড় বড় বুজুর্গদের সোহবত পেয়েছেন। তিনি চলে আসলে আমরা ইনশাল্লাহ আমি আলোচনা সংক্ষিপ্ত করে দিব। আমাদের টার্গেট সর্বোচ্চ 11:30, এর পরে আর নয়। কত রাত তো আমাদের চলে যায়। এই মাহফিল কি আগামীকালকে থাকবে? কি বলেন ভাই, থাকবে?
এই রাত কি আমাদের জীবনের শেষ রাত হতে পারে না? পারে কি না? এজন্য আমি ইচ্ছা পোষণ করেছি সংক্ষিপ্ত পরিসরে একটা বিষয়ের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে হাদিস পড়েছি, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেছেন, قال النبي صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابات। নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। লা শাক্কা ফীহিন্না, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। নবী আমার বলেন, তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া, মাজলুম ব্যক্তির বদদোয়াও কবুল হয়ে যায়। মাজলুম অর্থ হলো নির্যাতন করে, নিপীড়ন করে, নির্যাতনের স্টিম রুলার চালায় অসহায় মানুষ, আল্লাহ ছাড়া যার কেউ নাই। এই বিষয়ে আলোচনা করা আমার উদ্দেশ্য না। হাদিসের অর্থ বলে গেলাম। নবীজি বলেছেন, মাজলুমের দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। কার দোয়া?
মাজলুম।
নবী অন্য হাদিসে বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। নবীজি বলেন, দুই শ্রেণীর মানুষ এরা জাহান্নামে যাবে। নবীজি বলেন, এদেরকে আমি দেখি নাই। লাম আরাহুমা, এরা আমার যুগে নাই। নবীজি বলেন, এক নম্বর হলো মাআহুম কাউমুন সিয়াতুন কাজনাবিল বাকার ইয়াজরিবুনা বিহান নাস, যাদের কাছে ক্ষমতা থাকার পরে ক্ষমতার অপচয় করবে, অপব্যবহার করবে, যাদের হাতে স্টিম রুলার থাকার পরে, যাদের হাতে চাবুক থাকার পরে, যাদের ক্ষমতা থাকার পরে অসহায় মানুষের উপর নির্যাতনের স্টিম রুলার চালাবে, যারা চালাবে তারা হবে জালেম, আর যারা নির্যাতিত হবে তারা হবে মাজলুম। ঠিক না বেঠিক? সমাজে অনেক শিক্ষিত নামের মূর্খ রয়েছে, যাদেরকে অস্ত্র দিয়ে আঘাত করে না, যাদেরকে লাঠি দিয়ে পিটায় না, যাদেরকে চাবুক দিয়ে মারে না, মাগার কথা দিয়ে আঘাত করে। আছে না নাই? নবী আমার বলেন, দাওয়াতুল মাজলুম, নির্যাতিত মানুষের বদদোয়া কবুল হয়ে যায়, নির্যাতিত মানুষের দোয়াও কবুল হয়ে যায়। লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহের অবকাশ নাই। 2 নম্বর দাওয়াতুল মুসাফির, যারা আল্লাহর রাস্তায় সফর করে বেড়ায় তাদের দোয়া কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই। যারা আল্লাহর জন্য মুসাফির হয়ে যায়, মুসাফিরের দোয়াও কবুল হয়ে যায়। 3 নম্বর নবী আমার বলেন, যেটা আমার আলোচ্য বিষয়, নবীজি বলেন দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবার দোয়াও কবুল হয়ে যায়, বদদোয়াও কবুল হয়ে যায়। 3 নম্বর বিষয়টা দিলের কানে শুনবো, যুবক আমলের নিয়তে শুনবো। নবী আমার বলেন দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। 3 নম্বর বিষয় হলো মা বাবার দোয়া কবুল হয়, বদদোয়াও কবুল হয়, ঠিক না বেঠিক? নবী অন্য হাদিসে বলেছেন মা বাবা সন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। মা বাবা সন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ তাআলা রাজি হয়ে যায়। রিদার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। নবীজি বলেন মা বাবা রাজি তো আল্লাহ রাজি হয়ে যায়, মা বাবা অসন্তুষ্ট তো আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। এ যুবক ভাইরা, বর্তমান পৃথিবীর মানচিত্রের দিকে তাকাও। আজকে আমার কাছে 2 দিনের ভালোবাসার বিবি দামি হয়ে যায়, মার কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? মা এমন একটা নাম, মা এমন একটা ব্যক্তি যার ডাক কারো ডাকের সাথে মিলে না, যার আদর কারো আদরের সাথে মিলে না। মা এমন এক সত্তার নাম যার ভালোবাসা কারো ভালোবাসার সাথে মিলে না, ঠিক না বেঠিক? এ যুবক ভাই, কথাগুলো খেয়াল করে শুনতে হবে। বর্তমান সময়ে অশান্তির অন্যতম একটি কারণ, সন্তান তার মাকে সম্মান করে না, তার বাবাকে সম্মান করে না। আরে কথা বলেন ঠিক কিনা? অথচ এই মা আমাকে তোমাকে দুনিয়ার জমিনে দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার নাজ নিয়ামত দেখানোর জন্য নিজের মা নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, ঠিক না বেঠিক? এ মুসলমান ইমানদার ভাইয়েরা, গভীরভাবে মনোযোগ দিয়ে শুনুন। এই মা যখন তোমাকে আমাকে গর্ভে নিয়েছেন, এই মা কোনোদিন গর্ভে নিয়ে কোনোদিন ঘুমাতে পারে নাই, ঠিক না বেঠিক? যখন মার পেটে আমরা বড় হতেছিলাম, মা ডান দিকে ঘুমায়, মা ডান দিকে থাকতে পারে না, স্থির থাকতে পারে না। মা বাম দিকে ঘুরে যায়, বাম দিকে স্থির থাকতে পারে না, ঠিক না বেঠিক? গভীর রাতে মার সাকরাত আরম্ভ হয়ে যায়। মা তখন কিছুক্ষণ চলাফেরা করে, হাঁটাহাঁটি করে। আরে কথা বলেন ঠিক কিনা? মা যদিও তার নাম ছোট মা, কিন্তু এই শব্দের কোনো তুলনা হয় না, ঠিক না বেঠিক? আরে আমার উস্তাদ বলেন, মা আদর করে, শাশুড়ি আদর দেখায়। কথা বুঝবেন? মা আদর করে, শাশুড়ি আদর দেখায়, ঠিক না বেঠিক? মেয়ে আছে তো শাশুড়ি আছে, মেয়ে নাই তো শাশুড়ি নাই, জামাই নাই। আরে কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা বলতে চাই। মা এত দামি নিয়ামত, এটা বোঝানোর জন্য বলতে চাই, এই পৃথিবীতে যত সম্মানিত বস্তু রয়েছে, যত সম্মানিত জিনিস আছে, সবগুলা জিনিসের নাম কিন্তু ম অক্ষর দিয়ে লিখতে হয়। কি অক্ষর? সবাই বলেন, ম অক্ষর। এই যে আমরা মাহফিলে বসলাম, এটা কি অক্ষর? মাহফিল ম অক্ষর দিয়ে লিখতে হয়, মসজিদ ম অক্ষর দিয়ে লিখতে হয়, মাদ্রাসা ম অক্ষর দিয়ে লিখতে হয়, মুসল্লি ম অক্ষর দিয়ে লিখতে হয়, মুসলমান ম অক্ষর দিয়ে লিখতে হয়, আরে মুমিন ম অক্ষর দিয়ে লিখতে হয়, মুফতি ম অক্ষর দিয়ে লিখতে হয়, মুহাদ্দিস ম অক্ষর দিয়ে লিখতে হয়, আরে মাওলানা ম অক্ষর দিয়ে লিখতে হয়, মুফাসসির ম অক্ষর দিয়ে লিখতে হয়, মুন্সি ম অক্ষর দিয়ে লিখতে হয়, মিনারা ম অক্ষর দিয়ে লিখতে হয়, মেহরাব ম অক্ষর দিয়ে লিখতে হয়, মক্কা ম মক্কর দা লিখতে হয়, মদিনা মক্কর দা লিখতে হয়, মায়ে জমজম মক্কর দা লিখতে হয়, ময়দানে আরাফা মক্কর দা লিখতে হয়, ময়দানে মুজদালিফা মক্কর দা লিখতে হয়, ময়দানে মিনা মক্কর দা লিখতে হয়। আরে ময়দানে মিনা মক্কর দা লিখতে হয়। আপনার আমার নবী, ইয়েতিম নবী, মাছের নবী, গাছের নবী, সবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাও মক্কর দা লিখতে হয়। মা মক্কর দা লিখতে হয়, মহিলা মক্কর দা লিখতে হয়, মেয়ে মক্কর দা লিখতে হয়। এই নামগুলা সম্মানী না অসম্মানী? আরো জোরে বলেন। সুতরাং মা সম্মানী, এতে কোনো সন্দেহের অবকাশ নাই, ঠিক না বেঠিক? আমার কাছে প্রমাণ আছে, ছেলে ফ্ল্যাটে থাকে, ছেলে ফ্ল্যাটে ঘুমায়, মা ঝুপড়িতে ঘুমায়। এমন প্রমাণ আমার কাছে আছে, আপনাদের কাছে আছে কিনা? এই কথা বলেন ঠিক কিনা? আরে মার কদর যার কাছে নাই, আজকে যিনি বৌমা কালকে তিনি মা, আজকে যিনি মেয়ে কালকে তিনি মা। কথা বলেন ঠিক কিনা? जैसी करना वैसी भरना, जैसी करना वैसी भरना, ना माने तो करके देख, जन्नत भी है दोज़ख भी है, না মানে তো মরকে দেখ। যেমন করবা তেমন পাইবা, না মানো তো করে দেখ, জান্নাত আছে দুজখ আছে, না মানে তো মরে দেখ। ঠিক না বেঠিক? আরে আজকে তুমি শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবা, কালকে তোমার সাথেও খারাপ ব্যবহার করা হবে। আরে কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করবা, কালকে শ্বশুর তোমার সাথেও কিন্তু খারাপ ব্যবহার করা হবে। কামা তাদিনু তুদানু, যেমন করবা তেমন পাইবা। কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, একটা ঘটনা আপনাদেরকে শোনাইবার চাই, আপনাদের কি কষ্ট হবে? আরে আমি তো আপনাদের পরিচিত, আমি তো কোনো উল্লেখযোগ্য বক্তা না, আমি আপনাদের সন্তানের মতো। এই এলাকাতে মাদ্রাসা করার পরে আপনারা জানেন অল্প সময়ে আল্লাহ তাআলা বরকত দিছেন। এটা আমার কোনো কৃতিত্ব না, এটা আমার কিছুই না। মাদ্রাসা হয়েছে, মাদ্রাসা মারকাজুল ঈমান, এটা আমার মাদ্রাসা, এটা আমি বলি না, এটা মাদ্রাসা মারকাজুল ঈমান, ঠিক না বেঠিক? আমি থাকবো না, মাদ্রাসা মারকাজুল ঈমান থাকবে ইনশাআল্লাহ।
এখানে মাদ্রাসা মারকাজুল ঈমান, এটা আমার ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান নয়। আমার কোনো পরিবারের সদস্যরা কিয়ামত পর্যন্ত মাদ্রাসা মারকাজুল ঈমান দাবি করতে পারবে না ইনশাআল্লাহ। ওইভাবেই লেখা আছে, আমার সন্তান মাদ্রাসা মারকাজুল ঈমানকে দাবি করতে পারবে না। সর্বপ্রথম মাদ্রাসা করে মানুষের কাছে আগেই যাই নাই, আগে রূপরেখা তৈরি করে তারপরে মানুষের কাছে গিয়েছি। মানুষ অর্থ দিয়েছে, ভালোবাসা দিয়েছে, সহযোগিতা করেছে। খুদার কসম, এটা আমার মাদ্রাসা নয়, এটা হলো সবার মাদ্রাসা মারকাজুল ঈমান। আমি আমার ছাত্রদেরকে বলি, বাবা তোমরা কেউ মাহবুব হুজুরের মাদ্রাসা এই কথা বলবা না। ছাত্রদের মুখে বড় হুজুরের নাম, এটা সম্মানী না অসম্মানী? অসম্মানী। অনেকে বুঝে না, তারা শিখায় দেয় বলবো অমুক হুজুরের মাদ্রাসা। না, মাহবুব হুজুরের মাদ্রাসা না। মাহবুব হুজুরকে কে চিনতো? মাদ্রাসা মারকাজুল ঈমানকে দিয়ে মাহবুবকে মানুষ চিনত। কথা বলেন ঠিক কিনা? আরে আমাকে কে চিনতো? মোল্লাবাড়ি মাদ্রাসার কারণেই তো আমাকে মানুষ চিনে। কি আমার অস্তিত্ব, কি আমার হাইসিয়ত? মাদ্রাসা আগে আমি পরে। এই কারণে আমার ভাইয়েরা, এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত মাদ্রাসাই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মাদ্রাসার সাথে লেগে থাকার তৌফিক দান করুন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি এমন ভাবে চলাফেরা করি, আমি কোনো দোকানে বসে আড্ডা মারি না, আলহামদুলিল্লাহ। ফাউ কথা বলি না। আমি কদম ফালাই তো চিন্তা করে ফালাই। আমি কোন মহিলার সাথে কথা বললে আমি চিন্তা করি হয়তো আমার বোনের মতো আমার ছাত্র গাইডার ওইভাবে কথা বলি, ফ্রি মাইন্ডে যেন বেয়াদবি না হয়। কথা বুঝেন নাই? তারপরেও আমার মনে অনেক ব্যথা, অনেক কষ্ট, আল্লাহ যেন কষ্ট দূর করে দেন। সবাই বলেন আমিন। আপনাদের কি কষ্ট হইতেছে? হুজুর আসলে একটু আমাকে নিউজ দিবেন, দেরি করা যাবে না, হুজুরকে স্টেজে নিয়ে আসবেন। কারণ আমরা লম্বা কোনো এখানে ওয়াজ মাহফিলের আয়োজন করা আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো একটা মারকাজুত তাকওয়া বালিকা মাদ্রাসা নামে মাদ্রাসা হয়েছে, এটার প্রচার প্রসার, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ প্রচার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই পাশে আরেকটা মাদ্রাসা আমাদের তালিমুল কোরআন ও সুন্নাহ হাফেজ কারি আব্দুল সাত্তার, ওই মাদ্রাসার নামটাও আমি রেখেছি আলহামদুলিল্লাহ। হাফেজ হাবিব ভাই যখন আমার কাছে এসেছেন, সর্বপ্রথম আমি নিজের হাতে তালিমুল কোরআন ও সুন্নাহ এই মাদ্রাসার নামটা আমি রেখেছি আলহামদুলিল্লাহ।
ওই নামটা আমি রেখেছি। ওই মাদ্রাসার মাহফিল ডিসেম্বর মাসে, সেখানেও আপনারা যাবেন, সহযোগিতা করবেন, ওইটাও আমাদের প্রতিষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? আমি যখন এখানে মাদ্রাসা করেছি, সর্বপ্রথম আমাদের হাবিব ভাই, হাফেজ হাবিব ভাই, তিনি বললেন, মাহবুব ওখানে মহিলা শাখা করেন, সমস্যা নাই। তারপরে পুরুষও ভর্তি করছে, আমি তো কিছু বলি নাই, বাস মাদ্রাসা হোক না। তারপরে আমাদের মাওলানা জাইনুল আবেদিন ভাইয়ের মসজিদে আপনারা জানেন, সেখানেও তারা মাদ্রাসা চালু করছে। আলহামদুলিল্লাহ, ওটাও মাদ্রাসা, এটাও মাদ্রাসা, হোক না, সমস্যা কোথায়? ঠিক না বেঠিক? আমাদের কলাবাঁধা আপনারা গিয়ে দেখবেন, আমাদের মার্কাজুল ইমানের একদম সাথে ওদের পড়ার আওয়াজ শোনা যায়, আমাদের ছাত্ররা ঘুম নষ্ট হয়। মুফতি আব্দুল্লাহ কাসেমি একটা মাদ্রাসা করছে, আপনারা অনেকে দেখেছেন, একদম কাছে। করুক না, সমস্যা কি? আমি বিরোধিতা করিনি, কারণ মাদ্রাসা হোক না, ওখান থেকে যদি একজন আল্লাহওয়ালা তৈরি হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? সব প্রতিষ্ঠানগুলো আমাদের, ঠিক না বেঠিক? কোনো প্রতিহিংসা নাই, ব্যক্তির সাথে হতে পারে, মাদ্রাসার সাথে নয়। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কি কষ্ট হইতেছে? প্রতিষ্ঠান সব আমাদের। এক জামাই বউয়ের কথা মাইনা শ্বশুর বাড়ি চলে গেছে। কার বাড়ি? শ্বশুর বাড়ি চলে গেছে। এই যে আমাদের জামাল ভাই আসছে, জামাল অত সুন্দর, নামও সুন্দর, কামও সুন্দর, স্টার মাদ্রাসা, সুন্দর একটা মাদ্রাসাও করছে, মাশাআল্লাহ, ওটাও আমাদের মাদ্রাসা, ঠিক না বেঠিক? এই সবগুলো আমাদের মাদ্রাসা। ইউসুফ ভাই মাশাআল্লাহ কত মেহনত করে জঙ্গলে মঙ্গল করেছে, ওইটাও আমাদের মাদ্রাসা, ঠিক না বেঠিক? দোকান ব্যবসায়ী যত বেশি হবে দোকান, কাস্টমারও মাশাআল্লাহ ভালো মালটা খুঁজবো, ঠিক না? কথা বলেন ঠিক কিনা? যত ব্যবসা প্রতিষ্ঠান বেশি হবে তখন কাস্টমার দেখবো ভালো মাল কোন জায়গা পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? তো হোক না, মাদ্রাসা হোক না, যেখানে মাল ভালো হবে সেখানে খুঁজে খুঁজে পোলাপান যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। শ্বশুর বাড়িতে চলে গেছে জামাই, কার কথা? বউয়ের কথা। কার কথা বলেন? আপনাদের কি কষ্ট হইতেছে? একটু কথা বললেই তো হয়। যুবক ভাইয়েরা বসে যাও, আলোচনা সুন্দর হবে, আরো ভালো হবে, পরিবেশ সুন্দর হবে। মানুষ থাকলেই তো আলোচনা সুন্দর হয়, ঠিক না? কথা বল ঠিক কি না? হ্যাঁ, আল্লাহ রহমত নাজিল করে। কেন? কার মনে কি আছে তো বলা যায় না, আল্লাহ তাআলা ওই অনুযায়ী কথা বের করে দেয়, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। বউ স্বামীরে বুঝাইছে, এই চলো না আমরা জায়গা। কই যাইবা? তো আমার বাড়ি। তো চলো তাহলে, যেহেতু শাশুড়ি নির্যাতন করে, মাঝে মাঝে কাজে লাগে, ঝগড়া লাগে, এই বউয়ের কথায় স্বামী কই চলে গেছে? শ্বশুর বাড়ি। বিয়া করছে কি স্বামী না বউ?
আরে স্বামী তো ওই মহিলার বিয়া করছে না, পুরুষ বিয়া করছে, আর এখন যুগটা উল্টে গেছে, এখন মহিলা স্বামীরে চালায়। কথা বলেন ঠিক কিনা? মহিলার সাথে পরামর্শ করবেন, কিন্তু মহিলাকে আমির বানানো যাবে না, এটা মাসআলা। পরামর্শ করবেন। অনেক মহিলারা আছে বিচক্ষণ, স্বামীর থেকে বেশি মেধা রাখে। পরামর্শ করবেন, স্ত্রীর কথাটা গ্রহণ করবেন। কথা বলেন ঠিক কিনা? আবার অনেকে আছে স্বামী মনে করে হামচুড়ি মান ডাঙ্গরি নিস, এই তোর কথা কি মানবো, তখনই ফিতনা হয়, ঠিক না বেঠিক? হ্যাঁ, পরামর্শ করে চলতে হবে। আল্লাহ কোরআনে বলছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। মহিলা পুরুষের পোশাক, পুরুষ মহিলার পোশাক। কথা বলেন ঠিক কিনা? মহিলা হাসলে পুরুষও হাসবে, পুরুষ কাঁদলে মহিলাও কাঁদবে, পুরুষ কাঁদলে স্ত্রীও কাঁদবে, স্ত্রী কাঁদলে মহিলাও কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বিয়ার প্রস্তাব দিলেন। নবীজির আলোচনা আসলে শেষ হবার নয়। নবীজির বয়স 25 বছর, আম্মাজান খাদিজার বয়স 40-এর উপরে, ঠিক না বেঠিক? বিয়ার প্রস্তাব দিলেন। নবীজি তার চাচা আবু তালেবকে বললেন যে, চাচা, আমাকে তো বিয়ার প্রস্তাব দিছে, আপনি কি বলেন? আবু তালেব বললেন, ভাতিজা, ওই খাদিজা তো অনেক সম্ভ্রান্ত মহিলা, অনেক ধনাঢ্য মহিলা, অনেক সম্ভ্রান্ত পবিত্র মহিলা, তাকে তুমি বিবাহ করতে পারো, আমি রাজি, তুমিও রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ার পরে সর্বপ্রথম যে কাজটা করেছেন, তার সব সম্পত্তি নবীজির নামে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহটা আস্তে হয়ে গেছে, আরো জোরে বলেন। আম্মাজান খাদিজা সব জমিন, সব সম্পত্তি তার স্বামীর নামে লিখে দিলেন। নবী আলাইহিস সালাম তিনি নিজের নামে লিখে নিলেন, মাগার নিজে ভোগ করলেন না, সব জমিন আল্লাহর রাস্তায় তিনি দান করে দিলেন। বিবির কথায় ছেলে চলে গিয়েছে, স্বামী চলে গিয়েছে শ্বশুরালয়ে। 1 বছর, 2 বছর, 3 বছর, দীর্ঘ 7 বছর পরে স্বামীর কুষ্ঠরোগ হয়ে গেছে, বড় ক্যান্সার হয়ে গেছে। এখন তো কিছুদিন স্ত্রী খেদমত করেছে, স্বামীর খেদমত করেছে, স্বামীর সেবা করেছে। যখন দেখে স্বামী সুস্থ হবার নয়, অথচ নবী আমার বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، لو كان من فوقه إلى قدمه, যদি স্বামীর মাথা থেকে পা পর্যন্ত পচে গলে যায়, স্ত্রীরা চেটে চেটে খায়, মা আদ্দাত শুকরাহু, তারপরেও স্বামীর শুকরিয়া আদায় করা শেষ হবে না। আমার ভাইয়েরা, স্বামীর খেদমত করে স্ত্রী তার রূপ দেখে তার থেকে দূরে চলে গেল। যখন তার স্ত্রী চলে গেল, শ্বশুর আছে?
নাই।
শ্বশুর নাই, শাশুড়িও নাই, সবার বিদায়। কারণ মেয়ে নাই, জামাইটা কি করবো? কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার উস্তাদ বলেন, মা আদর করে আর শাশুড়ি আদর দেখায়, ঠিক না বেঠিক? মা আদর করে, শাশুড়ি আদর দেখায়। বাবা সকালবেলায় সন্তানটাকে ঘর থেকে বের করে দেয়, মা দুপুরে সন্তান ছাড়া খায় না, মার ভিতরে খাবার ঢুকে না। মা বন্ধুদেরকে জিজ্ঞাসা করে, এ রফিক, এ আব্দুল করিম, আমার কলিজাকে কি তোমরা দেখেছো? আরে কথা বলেন ঠিক কিনা? মার মতো আদর দুনিয়াতে আর কেউ দিতে পারে না। ওই যে শ্বশুর বাড়িতে গিয়ে কুষ্ঠরোগ হয়ে গেছে, শ্বশুর বিদায়, শাশুড়ির বিদায়, বউয়ের বিদায়। দীর্ঘ 7 বছর পরে তার মা বাবার কথা মনে পড়েছে। কয় বছর পরে?
7 বছর।
আরো জোরে বলেন। আমার কথা কি আপনারা বুঝতেছেন? দিলের কানে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। দীর্ঘ 7 বছর পরে মা বাবার কথা মনে হয়ে গেছে। বাড়িতে আইসা খবর নিয়ে দেখে মা তার বাড়িতে নাই, বাবাও তার বাড়িতে নাই। এলাকার মানুষের কাছে জানতে চায়, এলাকার মানুষগুলো বলে দিল, তোমার বাবা কিছুদিন আগে দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। তোমাদের যে বাড়ি ভিটা ছিল এগুলা বিক্রি করে তোমার বাবা চিকিৎসা করেছেন, তারপরে অসুস্থ হয় নাই। যুবক এবার বলে, তাহলে আমার মা কোথায়? এলাকার মানুষগুলো বলে, তোমার মা কোথায় যেন আছে, সারাদিন মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে ভিক্ষা করে, আর রাতের বেলায় ওই ঝুপড়িতে আইসা থাকে, রাতের বেলায় ওই ঝুপড়িতে এসে থাকে। ওই যুবক কুষ্ঠরোগ নিয়ে মাগরিবের নামাজের পরে রাতের বেলায় ঝুপড়িতে গিয়া দেখে মা মাগরিবের নামাজ পড়ে দুটি হাত আকাশ পানে উত্তোলন করে দোয়া করে, আল্লাহ। মা তার ছেলের জন্য কাঁদতে কাঁদতে চোখ দুটি অন্ধ করে ফেলেছে। মা আকাশ পানে হাত তুলে দোয়া করে, আল্লাহ, আমার দুনিয়াতে কেউ নাই, স্বামী ছিল স্বামীও নাই, আমার একটা ছেলে ছিল সেও আমার কাছে নাই। ছেলে তার মার দোয়া শুনে এবার মা চোখের পানি ঝরঝর করে ছেড়ে কান্না করে বুক ভাসায়, আল্লাহ।